আমরা আসলে গতকাল সন্ধ্যা থেকেই আমরা সীমিত পরিসরে আমাদের কার্যক্রম, জেলা পুলিশ রাজবাড়ীর কার্যক্রম শুরু করেছিলাম। আজকে সকাল থেকে আসলে পুরোদমেই আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমাদের নিয়মিত যে কার্যক্রমগুলি আছে, রাত্রিকালীন টহল থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলি আছে, আমি আশ্বস্ত করতে পারি যে এই কার্যক্রমগুলি নতুন করে নতুন রূপে শুরু হবে। সুতরাং আমি রাজবাড়ী জেলার মানুষকে নিরাপত্তার জন্য আমাদের যা যা করণীয় আমরা সেগুলি আবার নতুন করে শুরু করব এবং রাজবাড়ী জেলার মানুষের পাশে জেলা পুলিশ রাজবাড়ী যেমনটি সবসময় ছিল ঠিক তেমনি ভবিষ্যতেও থাকবে, তেমনটি আমরা আশাবাদ ব্যক্ত করছি। রাজবাড়ী জেলার মানুষের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি, কারণ আমাদের জেলা পুলিশ রাজবাড়ীর কোনো ধরনের স্থাপনা, রাজবাড়ী জেলার পুলিশ সদস্যদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি এখানে হয়নি। সুতরাং এই যে সমর্থনটুকু, সেই সমর্থনটুকুকে সামনে নিয়ে যারা আমাদের নতুন করে যে শুরু করার যে প্রত্যয়, সেটি আমরা ব্যক্ত করছি।
Okay sir.